আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের আট নম্বর অঙ্কটি করব। তো এখানে দেখো আট নম্বর অঙ্কটি কি দেয়া আছে, যদি one by A cube plus one by B cube plus one by C cube equal to three by A B C হয়, তবে দেখাও যে B C plus C A plus A B equal to zero অথবা A B A equal to B equal to C. তাহলে আমাদের যে মানটা দেয়া আছে, দেখো আমাদের এই একটা মান দেয়া আছে, এটা থেকেই আমাদের এই কাজটা করতে হবে, ঠিক আছে। তো আমরা যে মানটা দেয়া আছে আমরা এই মানটা নিয়েই কাজ শুরু করব, দেয়া আছে এটা। তবে এই অঙ্কটা করার আগে আমাদের একটা সূত্র আমাদের একটু জানতে হবে, যে সূত্রটা ব্যবহার করে আমরা এই অঙ্কটা করব, ঠিক আছে। আচ্ছা, সূত্রটা আমি জাস্ট একটু লিখে নেই, এখানে দেখি যে কি সূত্রটা আমাদের যে সূত্রটা লাগবে সেটা একটু লিখে নেই। সূত্র আমি জাস্ট এখানে একটু লিখে নেই, A cube plus B cube plus C cube minus three A B C equal to A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এই সূত্রটা আমাদের জানতে হবে, যেই সূত্রটা দিয়ে আমরা এই অঙ্কটা করব, ঠিক আছে। তার মানে হচ্ছে যে A cube plus B cube plus C cube minus three A B C সমান লেখা যায় A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তো দেখো এখন আমাদের যে মানটা দেয়া আছে, আমরা হ্যাঁ জাস্ট এটাকে লিখে নেই, দেয়া আছে, হ্যাঁ তাহলে আমরা সমাধান করছি আট নাম্বার দেয়া আছে আছে কি one by A cube plus one by B cube plus one by C cube equal to three by A B C. Okay, তো এখন দেখো আমরা পরের লাইনে এটাকে চাইলে ওয়ান বাই এ দিয়ে তার উপরে কিউব দিতে পারি। আসলে এখানে বলতে পারো যে ওয়ানের উপরে আমরা কিউব দিয়ে দিছি, তো ওয়ানের উপরে কিউব দিলে বা না দিলে কোনো পরিবর্তন হয় না। এরপরে প্লাস একইভাবে আমরা ওয়ান বাই বি তারপরে কিউব দিব প্লাস ওয়ান বাই সি এর উপরে কিউব দিব, আর এই অংশটাকে minus three A B C করে দিব। এটা কিন্তু সমানের ডান পাশে ছিল, যেহেতু বাম পাশে নিয়ে আসছি সুতরাং এটা কি হয়ে গেল, এটা কিন্তু মাইনাস হয়ে গেল। ওকে, তো পরের লাইনে আমরা যেটা করব, এখানে দেখো আমরা এইখানে যে এই A cube B cube C cube এই অংশটা কিন্তু পেয়ে গেছি। দেখো ওয়ান বাই এ হচ্ছে এ এবং এই ওয়ান বাই বি হচ্ছে বি এবং ওয়ান বাই সি হচ্ছে সি ধরবো। পরের অংশটুকু থ্রি এ বি সি যদি পেতে চাই তাহলে কি করতে হয়, one by A one by B one by C. তো এখানে আমরা এটা করতে পারি কিনা দেখো, আমি পরের লাইনে যদি এভাবে করি বা এখানে একটা কাজ করি, আমরা একটা লাইন কমায়া করি, এই লাইনটাই চাইলে আমরা এভাবে লিখতে পারি না, থ্রি আমরা কমন নিয়ে তারপরে লিখতে পারি না one by A one by B one by C. দেখো কারণ হচ্ছে কি, এই থ্রিটা যদি আবার আমরা উপরে নিয়ে যাই থ্রি বাই এবিসি কিন্তু থাকে, তাহলে আমরা একটা লাইন কম হবে, তো আমরা সেটাই করি। তাহলে আমরা একবারে এখানে এটা করে দিই, three one by A one by B one by C. তাহলে আমাদের দেখো এই যে সূত্রের যে এই অংশটুকু আমরা সেটা কিন্তু এখানে পেলাম। তাহলে এইটুকু সমান আমরা এখন এইটা লিখতে পারি। তাহলে আমরা একটু সূত্রটা বসাই, কিভাবে বসাবো আমরা দেখে দেখে বসাই। তাহলে আমাদের লিখতে পারি, আমরা একটু পিছন থেকে বসাই যেহেতু আমাদের জায়গা কম, আমি একটু পিছনে নিয়ে যাচ্ছি। আমরা বসাবো কি A plus B plus C, A plus B plus sorry sorry আমাদের এ মানে হচ্ছে ওয়ান বাই এ, হ্যাঁ এ মানে হচ্ছে one by A plus one by B plus one by C into, এরপরে আমাদের কি হবে এ মাইনাস বি, তাহলে এ কত, এ হচ্ছে one by A, one by A minus B কত one by B, A minus B whole square plus B minus C whole square, তো বি হচ্ছে one by B, B minus C কত one by C whole square plus এরপর হচ্ছে সি মাইনাস এ, সি কত one by C, one by C minus one by A whole square. তো এই হচ্ছে আমরা সূত্রটা বসাইলাম। তো এখন আমরা সূত্রটা মুছে দেই, ঠিক আছে, আমরা যেহেতু নিচে অঙ্ক লাইন করব সেটা আমরা মুছে দেই। তো এখানে এইটা সমান, ও সরি, এখানে আমরা একটা জিনিস কিন্তু মিস হয়ে গেছে, সেটা হচ্ছে যখন আমরা এই যে থ্রি এবিসিটাকে সমানের ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসছিলাম তখন কিন্তু এখানে আসলে আমাদের জিরো ছিল, সরি যে আমি এটা আসলে লিখতে ভুলে গিয়েছি। তাহলে একইভাবে এই যে জিরোটা এখন এখানে থাকবে না, জিরোটা থাকবে। এখন দেখো এই জায়গায় কিন্তু দুইটা রাশির গুণফল আছে, এখানে আসলে দেখো এই একটা রাশি এবং এই একটা রাশি, একটা রাশি গুণ হচ্ছে এই একটা রাশি। এখন যদি দুইটা রাশি গুণফল শূন্য হয়, দুইটা রাশির গুণফল শূন্য হয়, তাহলে তাদের মধ্যে যে কোনো একটা শূন্য হওয়া লাগবে। ধরো আমি একটু বোঝানোর জন্য লিখি, ধরো এ গুণ বি সমান সমান শূন্য যদি হয়, তাহলে হয় এ এর মান শূন্য না হয় বি এর মান শূন্য, যেখানে একটা শূন্য হওয়া লাগবে, না হলে তো এটার রেজাল্ট জিরো হতে পারবে না। ধরো যদি শূন্য ইন্টু বি হয় তাহলেও শূন্য হতে পারে, অথবা এ ইন্টু শূন্য হয় অর্থাৎ বি এর মান শূন্য, সেক্ষেত্রেও শূন্য হতে পারে। কিন্তু দোনোটা দুইটার মানের মধ্যে যদি একটাও শূন্য না হয় তাহলে কিন্তু এটা শূন্য হওয়া সম্ভব না। যেমন ধরো এ এর মান যদি ধরো টু হয় এবং বি এর মান যদি ফাইভ হয় তাহলে কি হবে শূন্য, টেন হয়ে যাচ্ছে। একইভাবে যদি দুইটার মানের মধ্যে যে কোনো একটা শূন্য হয় তাহলে আমরা দুইটার গুণফলকে শূন্য বলতে পারি। এটা বুঝতে পারছো আশা করি।
তাহলে আমরা বলতে পারি হয় এইটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য, যে কোনো একটা সমান শূন্য হওয়া লাগবে। তাহলে আমরা লিখে ফেলি হয় one by A plus one by B plus one by C সমান সমান শূন্য, অথবা অথবা কি হবে এই অংশটুকু সমান শূন্য। তাহলে আমরা one by A minus one by B whole square plus one by B minus one by C whole square plus one by C minus one by A whole square সমান সমান শূন্য। এর যে কোনো একটা সমান শূন্য হয়, এটা সমান শূন্য অথবা এইটুকু সমান শূন্য। ওকে, ভালো কথা। তাহলে এখান থেকে পরের লাইনে কি করতে পারি আমরা লসাগু করে ফেলি, এ বি সি, এখানে সামনে শূন্য থাকবে। তাহলে দেখো এখান থেকে এ দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এটা কাটা যাবে, থাকবে হচ্ছে বিসি, সো বিসি প্লাস একইভাবে এটা দিয়ে ভাগ করলে বি কাটা থাকবে, থাকবে হচ্ছে এসি প্লাস একইভাবে এখান থেকে এইটা দিয়ে ভাগ করলে সি কাটা থাকবে, থাকবে হচ্ছে এ বি। এখন দেখো তাহলে পরের লাইনে আমরা কি করতে পারি, এই যে এ বি সিটা আছে এটা কিন্তু নিচে আছে, এটা ওই পাশে গেলে কিন্তু ডান পাশে গেলে কিন্তু গুণ হয়ে যাবে, তো গুণ হয়ে গেলে জিরোর সাথে এটা জিরোই হবে অ্যান্সার। তাহলে অতএব আমরা লিখতে পারি B C plus A C plus A B সমান সমান কিন্তু জিরো, কারণ এটার সাথে আমরা জিরো গুণ করলে জিরোই হয় অ্যান্সার। তো আমাদের যেটা ছিল এটা একটা কিন্তু প্রমাণ হয়ে গেল যে এটুকু সমান শূন্য। হ্যাঁ, একটা অংশ আমরা পেলাম, এখন আমরা বাকি অংশটাকে এখান থেকে পাবো, ঠিক আছে। পরেরটাতে আমরা দেখি তাহলে, এখন পরেরটাতে খেয়াল করো আমাদের এখানে একটা জিনিস আবার আমাদের একটু জানতে হবে, সেটা হচ্ছে অনেকগুলো রাশির বর্গের সমষ্টি যদি জিরো হয়, অনেকগুলো রাশির বা পদের বর্গের সমষ্টি যদি জিরো হয় তাহলে প্রত্যেকটি রাশির বর্গই জিরো হবে। যেমন ধরো আমি একটু এক্সাম্পল হিসেবে, যেমন ধরো যদি এখানে A square plus B square plus C square সমান সমান জিরো হয় মনে করো, হ্যাঁ, তাহলে এখানে প্রত্যেকটা সমান হচ্ছে জিরো হওয়া লাগবে। এ স্কোয়ার সমান জিরো হতে হবে, বি স্কোয়ার সমান জিরো হতে হবে এবং সি স্কোয়ার সমান জিরো হতে হবে, না হলে এই তিনটা সমষ্টি জিরো হওয়া পসিবল না। ধরো এক্সাম্পল এর মানটা কোনো কারণে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার প্লাস ধরো বি এর মান জিরো আছে, সি এর মানও জিরো আছে, তাহলে কোনোভাবে কি এটা জিরো হবে অ্যান্সার? তাহলে তো ওয়ান হয়ে যাবে। একইভাবে বি এর মান যদি কোনো কারণে সাপোজ ধরো এবার আমরা ধরি যে বি এর মানটা এটার মান হচ্ছে জিরো আছে প্লাস বি এর মান ধরো ওয়ান আছে, হ্যাঁ, বা সি এর মান জিরো আছে, তাহলে সেটাও কি জিরো হবে? না, কি হবে? ওয়ান হবে কিন্তু অ্যান্সার। তাহলে আমরা দেখলাম যে কেবলমাত্র সবগুলোর মান যদি জিরো হয় তাহলে এই তিনটার সমষ্টি জিরো হতে পারে। তো একই জিনিস কিন্তু এখানে উপরে আছে, এই জায়গাটাতে খেয়াল করো, এখানেও কিন্তু তিনটা তিনটা রাশি, এই দেখো এই একটা, এই একটা, একটা, তিনটা রাশির বর্গ এবং তাদের সমষ্টি আছে, এবং সেটার কত সমষ্টি কত আছে, জিরো আছে। তাহলে এই ঘটনা কখন হতে পারবে? যখন এটা সমান জিরো হবে, এটা সমান জিরো হবে, এটা সমান জিরো হবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, এখান থেকে লিখতে পারি যে অতএব one by A minus one by B whole square সমান কিন্তু জিরো। কেন? এখানে সাইড নোট লিখতে হবে। কি সাইড নোট লিখতে হবে? এভাবে লিখতে হবে, অনেকগুলো বর্গের, অনেকগুলো রাশির বর্গের সমষ্টি, অনেকগুলো রাশির বর্গের সমষ্টি শূন্য হলে, হ্যাঁ শূন্য হলে প্রত্যেক বর্গ, প্রত্যেক প্রত্যেক রাশির বর্গ শূন্য হবে, প্রত্যেক প্রত্যেক রাশির বর্গ শূন্য হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এটা সমান শূন্য, এটা সমান শূন্য, এটা সমান শূন্য। যাই হোক, আমরা এটা তাহলে এখান থেকে পরের লাইনে লিখতে পারি। দেখো এই স্কোয়ার যদি আছে যেহেতু, এখন আমাদের এই স্কোয়ারটা বাদ দিলে ওই পক্ষে রুট করতে হয়, তাহলে ওই পক্ষে রুট করলে এই পাশেরটা কেটে যাবে। এখন ওই পাশে রুটের মধ্যে জিরো মানে কি জিরোই তো, তাহলে এখানে থাকবে one by A minus one by B সমান সমান জিরো। তো এখান থেকে আমরা সহজে ওয়ান বাই এ সমান সমান লিখতে পারি ওয়ান বাই বি। এখান অতএব আমরা এখান থেকে ডিরেক্ট লিখতে পারি না এ সমান সমান বি। দেখা যাচ্ছে কি এ সমান সমান, হ্যাঁ দেখা যাচ্ছে এ সমান সমান বি। আমরা এটা সরাসরি লিখতে পারি না, কারণ কি এখান থেকে এটা আর গুণন করলেই আমরা এটা পাই। আর গুণন মানে কি, দেখো এই অনের সাথে এই এ গুণ করব, এই অনের সাথে এই বি গুণ করব, তারপর আমরা বসাই দিব। অথবা এটাকে আমরা বিপরীতকরণ করলেও হয়, উল্টায় দিলেও, অর্থাৎ লব হরে এবং হর লবে দিলেও আমরা এই অ্যান্সার পাই। তাহলে আমরা এখানে একটা জিনিস পেলাম, এটা আমাদের থাকুক। পরে পরের লাইনে খেয়াল করো, একইভাবে আমরা এই অংশটুকু সমানও আমরা জিরো লিখতে পারি কিনা, তাহলে আমরা লিখে ফেলি, একটু দাগ দিয়ে নিই এখানে, one by B minus one by C whole square সমান সমানও জিরো হবে না। আচ্ছা আমি এখান থেকে একটু একটু আটকাই দিই, এটা হচ্ছে অন্য একটা অংশ, ঠিক আছে, এটুকু সমান জিরো। তাহলে এখান থেকে আমরা ডিরেক্ট একটু শর্ট করি লাইন, হ্যাঁ ওয়ান বাই বি সমান সমান ওয়ান বাই সি লিখতে পারি, অতএব এখান থেকে কি করা যায়, বি সমান সমান সি লেখা যায়, ওই যে আর গুণন করে। এখন এই দুইটা টার্ম, এই একটা এবং এই একটা, এই দুইটা থেকে আমরা কি লিখতে পারি, দেখো এ এর মান বি আবার সি এর মান বি, তাহলে আমরা কি করতে পারি, এ এর মান আবার এ সমান সমান সিও লিখতে পারি। তার মানে আমরা দুইটা টার্মকে ইউজ করে লিখতে পারি, কি লিখতে পারি, এ সমান বি সমান সি, এইটা।
তাহলে আমরা এটা এখানে লিখে দিই, অতএব এ সমান বি সমান সমান সি, এইটাও কিন্তু আমাদের হলো। তাহলে আমরা এই অংশটাকেও দেখাইলাম এবং এই অংশটাকেও দেখাইলাম। তাহলে আমরা কি বলতে পারি এখানে যে এটা সমান এটা এবং এখানে এইটুকু সমান এটা। তাহলে আমরা বলতে পারি দেখানো হলো। এখানে দেখাইতে বলছে, আমরা এটা জাস্ট এই এইখানে যেহেতু রেজাল্ট লেখার জায়গা নাই, আমি জাস্ট এই পাশে এটাকে এনে এবং আর যেটা হলো এ সমান সমান বি সমান সমান সি, এই যে দুইটা অংশ আমি এক জায়গায় রেখে দেখানো হলো, জাস্ট এটা বললাম। ওকে, ঠিক আছে, যেহেতু ওই পাশে লেখার জায়গা নাই তাই আমি এখানে লিখলাম, কারণ আমাদেরকে এই দুইটা চাইছে, আমরা দুইটাই বের করে দেখাইছি ব্যাস। তো আশা করি এটুকু বুঝতে পারছো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।